Hello viewers, Medicine Help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই ওষুধটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটির নাম হচ্ছে অ্যাজাল্টিক ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এই ওষুধটি কারা কারা ব্যবহার করতে পারবেন, কারা পারবেন না, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে সেবন করা যাবে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই এই ওষুধটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। ওষুধটির নাম হচ্ছে অ্যাজাল্টিক ট্যাবলেট। ওষুধটির জেনেরিক নেম হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট। এই ওষুধটি পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট এবং সিরাপ আকারে বাজারে পাওয়া যায়। ভিউয়ার্স, এই ওষুধটি যেসব ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। অ্যাজাল্টিক ট্যাবলেটটি মূলত যে কোনো ধরনের ইনফেকশন বা ব্যাকটেরিয়া বিরোধী হিসাবে কাজ করে থাকে। আমাদের মানব শরীরে যদি কখনো ব্যাকটেরিয়া দ্বারা কোনো ইনফেকশন হয়ে থাকে বা কোনো সংক্রমণ হয়ে থাকে, তখনই কিন্তু চিকিৎসকরা অ্যান্টিবায়োটিকগুলো দিয়ে থাকেন। তো অ্যাজাল্টিকও সেই তার কোনো ব্যতিক্রম নয়। অ্যাজাল্টিকও সাধারণত কোনো ব্যাকটেরিয়া দ্বারা যদি কোনো ইনফেকশন হয়ে থাকে তখন এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। তবে এই ওষুধটি নির্দিষ্ট কিছু জায়গাতে খুব ভালো কাজ করে থাকে, যেমন যদি কখনো আমাদের নিম্ন শোষণতন্ত্রে যদি কোনো সমস্যা হয়ে থাকে, যেমন ব্রঙ্কাইটিস যদি হয়ে থাকে বা কারো যদি নিউমোনিয়া সহ যদি নিঃশ্বাসতন্ত্রে যদি কোনো সংক্রমণ হয়ে থাকে বা ইনফেকশন হয়ে থাকে, তখন কিন্তু চিকিৎসকরা চাইলে এই অ্যাজাল্টিক ট্যাবলেটটি দিতে পারেন। এছাড়াও অনেক সময় আমাদের দেখা যায় যে ত্বকের উপরের ভাগে বা ত্বকে অনেক সময় বিভিন্ন কারণে ইনফেকশন হয়ে গেছে। যদি এই ধরনের ত্বক ও কোমল কোষকলার যদি কোনো সংক্রমণ হয়ে থাকে তখনও কিন্তু চিকিৎসকরা এই অ্যাজাল্টিক ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়াও অনেক সময় দেখা যায় যে আমাদের মধ্যকর্ণ বা কানের ভিতরে যদি এক ধরনের প্রদাহ হয়ে থাকে, সেটিকে মধ্যকর্ণের প্রদাহ বলা হয়ে থাকে। তো কানে মধ্যকর্ণের যদি কোনো প্রদাহ হয়ে থাকে তখনও কিন্তু চিকিৎসকরা এই অ্যাজাল্টিক ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়াও অনেক সময় আমাদের সাইনাসের যদি কোনো ইনফেকশন হয়ে থাকে, সাইনাসের যদি ইনফেকশন হয় তখন সেটিকে সাইনোসাইটিস বলা হয়ে থাকে। তো সাইনোসাইটিস হলেও চিকিৎসকরা এই ওষুধটি প্রেসক্রাইব করতে পারেন বা দিতে পারেন। এছাড়া আমাদের গলার ভিতরে যদি ফ্যারিংসের কোনো ইনফেকশন হয় বা ফ্যারিনজাইটিস হয় তখন কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিতে পারেন। এছাড়া আমাদের টনসিলাইটিস বা টনসিলে যদি কখনো ইনফেকশন হয় তখনও কিন্তু চিকিৎসকরা এই অ্যাজাল্টিক পাঁচশো মিলিগ্রাম এই ট্যাবলেটটি দিতে পারেন। এছাড়াও অনেক সময় আমাদের যৌনবাহিত বিভিন্ন সমস্যা যেমন ক্লাইমিডা, ট্রাকোমাটিস জনিত যদি জননাঙ্গের যদি কোনো সংক্রমণ হয়ে থাকে তখনও কিন্তু চিকিৎসকরা এই অ্যাজাল্টিক ট্যাবলেটটি দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এই ওষুধটির সাধারণত যেহেতু অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধের একটি নির্দিষ্ট মাত্রা হিসাবে এটি সেবন করতে হবে।
সাধারণত এই ওষুধগুলো সাত থেকে চোদ্দো দিন পর্যন্ত চিকিৎসকরা দিতে পারেন এবং এটি সকালে এবং রাত্রে খাবার খাওয়ার পরেই সাধারণত চিকিৎসকরা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে এটি খেলে সাধারণত বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, অনেক সময় আমাদের পেটের ভিতরে ব্যথা হতে পারে, এছাড়া ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব ইত্যাদি সাধারণত দেখা দিতে পারে। তবে ওষুধ যদি বন্ধ করা হয় তখন কিন্তু এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায় না। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা? গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ওষুধটি ব্যবহারকালে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসক যদি আপনার জন্য এটি নিরাপদ মনে করে থাকেন তাহলে এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। অ্যাজাল্টিক ট্যাবলেটের প্রতি ইউনিট পাঁচশো মিলিগ্রামের বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা। তো ভিউয়ার্স, এ ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।